নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি voice change এর কিছু pronoun এর পরিবর্তিত রূপ সম্পর্কে আলোচনা করব। active voice থেকে passive voice এ পরিবর্তন করার সময় সাবজেক্ট হিসাবে যে বিভিন্ন pronoun থাকে, সেই pronoun এর পরিবর্তিত রূপগুলো আমি আলোচনা করব। প্রথমে যদি অ্যাক্টিভ থেকে passive voice এ করার সময় কোনো নাম থাকে, কোনো নাউন থাকে, তাহলে সেই নামটা বসে যায়। যদি নাউনের পরিবর্তে কোনো কিছু আই থাকে, তাহলে active voice থেকে passive voice এ করার সময় ওটা মি হবে। যদি উই থাকে তাহলে আস হবে। যদি ইউ থাকে তাহলে active voice থেকে passive voice এ করার সময় ইউটা বসে যাবে। যদি হি থাকে হিম হবে, শি থাকলে হার হবে, দে থাকলে দেম হবে। এই হলো active voice থেকে passive voice এর